এটা হলো চিংড়ি, এটা চিংড়ি। আইড় মাছ হালিতে হালিতে দর্শক।
তুমি মাছ বেচো আমেরিকানের কাছে। হ্যাঁ, মাছ বিক্রি করলা, আমেরিকান টাক দিয়ে মাছ নিল।
ও আমেরিকা থেকে আসছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি আমি রাসেল। আজকে ঘাটে পদ্মা নদীর আইড় মাছ এবং শিলং মাছ, ঘাওড়া মাছ চলে আসছে, পাঁচমিশালি মাছ, সাথে সাথে আড়িয়াল বিলের ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, কৈ মাছ সহ বিভিন্ন ধরনের মাছ চলে আসছে মেঘুলা ঘাটে। বর্তমানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে মেঘুলা ঘাটে। তো আপনারা যারা ঢাকা থেকে আসতে চান সকাল সকাল চলে আসতে পারেন এই ঘাটটি। প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। তো এই ভিডিওতে আপনারা দেখবেন আমেরিকান প্রবাসীর কঠিন নিলাম। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মা নদীর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে।
এগারোশো,
এগারোশো,
ষোলোশো, ষোলোশো,
উনিশশো, উনিশশো,
উনিশশো কইলো না, কইলো না, দুই হাজার, কইলো না,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 তেইশশো। এটি কি নাম ডাকন? তেইশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো।
চিংড়ি, চিংড়ি,
আমি কই মুড়া হান্দামু।
কই কোনে হান্দাইবেন? হান্দান,
তেইশশো, তেইশশো, এই যে দেখেন, তেইশশো, তেইশশো,
দেন হান্দাই।
সাতাইশশো,
সাতাইশশো, আর পাঁচ, আর একশো, ছাব্বিশশো,
সাতাইশশো, ছাব্বিশশো,
সাতাইশশো,
আঠাইশশো, আঠাইশশো আছে, আঠাইশশো,
আঠাইশশো,
তিন হাজার, তিন হাজার,
তিন হাজার, তিন হাজার,
একত্রিশশো,
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, এই তো
পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
এই ছত্রিশশো,
এই তো
ছত্রিশশো টাকা।
কত বিক্রি হলো এটি? ছত্রিশশো।
ছত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ও তো
কত?
ফ্রেশ মাছ
ধরেন পঁচিশশো।
আর তিন হাজার, আর তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ।
হ্যাঁ ধরেন
মিনি মাছ দর্শক, আড়িয়াল বিলের মিনি মাছ।
ফাঁক নাই, ফাঁক নাই, ফাঁক নাই। বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো,
চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো,
ছত্রিশশো। আলিম ভাই,
ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, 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 রাখি নাই, ছত্রিশশো, সাতত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ,
সাতত্রিশ, নাই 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 ভাই,
নাই।
হ্যাঁ এরকম জরাই পড়ছে, বিক্রি হয়ে গেল কত? ছত্রিশশো না?
কত? এটা একটু নামার লাগবে দাদা।
দাদা এটা একটু নামাই দেন,
এটা নামাই দেন।
কত? কত? কত নাম কর? নাম কর? এগারোশো। এগারোশো। হ্যাঁ পনেরোশো।
দর্শক আইড় মাছ চলে আসলো বাজারের শেষ সময়ে, দেখা যাক কত টাকা উঠে। এটা নিলাম।
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো।
দর্শক কাস্টমার কম দেখতে পাচ্ছেন।
পাঁচচল্লিশশো, ছয় হাজার টাকার মালটা বুঝতে পারছেন। পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো টাকা টাকা করছে দর্শক, দেখতে পাচ্ছেন।
পাঁচচল্লিশ
না আছে মাছ, আছে ভালো আছে মাছ, ভালো আছে, লাল আছে।
পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ এক,
মানে
কাস্টমার নেই বাজারে।
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো দুই,
পাঁচচল্লিশশো আড়াই, পাঁচচল্লিশশো পৌনে তিন, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশশো,
দাও ছয়চল্লিশশো দাও,
ছয়চল্লিশশো,
হ্যাঁ ফোর্টি সিক্স ইংলিশে কোন
পঁয়তাল্লিশশো, ছয়চল্লিশশো,
টাকায় ফোর্টি সিক্স কেজি।
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো এক, ছয়চল্লিশশো,
আর দিয়ে দেন। হ্যাঁ দুই কও,
ছয়চল্লিশশো এক, দুই, আড়াই, পৌনে তিন, আর ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো,
তিন, ওই তিন হয়েছে, হয়ে গেছে তো, হয়ে গেছে গা। হ্যাঁ তিন হয়ে গেছে গা। হ্যাঁ এটা আর মাছ, এটা একশো পার্সেন্ট পদ্মার মাছ। এটা
এটা পঁয়ত্রিশশো ধর।
চার হাজার লোক,
এটা সুর আছে, ওটা সুর নাই।
আর চার হাজার,
ওটা বিলের বাসি বন্ধ করে দিছে।
চার হাজার, চার হাজার, চার হাজার, শয়তান।
মধ্যে কই গেলি রে? আয় রে।
কাকা কোথায়? কাকা আপনি কোথায় থেকে আসছেন মাছ কেনার জন্য?
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
আমি আসছি এখান থেকে।
দোহারেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো না, আর পাঁচচল্লিশশো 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 ভাই, এত আর মাছ বেশি দেখছেন অবস্থা?
এটা দিন লাগবে না,
আর পাঁচচল্লিশশো, হ্যাঁ ডগ সেই ডগ পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো
বারো
forty six four thousand six hundred four thousand six hundred four thousand
Six hundred
four thousand six hundred এক দুই তিন
forty six
বুঝতে পারছি ভাই, বাংলায় বুঝি নাই তো ইংলিশে বুঝি।
নাও।
দুই জায়গায় দুই জায়গায় মনে করে এক হাজার এগিয়ে দিলাম আপনি।
দিছেন কত? কারো দিছেন? সারা নিছেন।
রুমটা পেয়ে গেছে ভাই ছয়চল্লিশ।
তুমি মাছ বেচো আমেরিকানের কাছে।
Yes,
হ্যাঁ, কো মাছ বিক্রি করলা American ডাক দিয়ে মাছ নিল তোমার।
thank you sir. Sir আসবেন ইনশাআল্লাহ, পাঠা দিব আমি, নো টেনশন।
ও আমেরিকা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা,
ওকে,
আমেরিকার প্রবাসী আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমেরিকান প্রবাসী মাছ নিয়ে গেল।
আরে ভাই ইংলিশ তো ঠিক আছে ভাই, বারো লাখ টাকা খরচ করে পঁচিশশো তাই না?
না, এই দেখছেন
পঁচিশশো কেমন কথা কয়?
এ ডাক দিছে কেমনে?
পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর সাতাশশো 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 সাতাশশো
ফোর্টি সিক্স। হ্যাঁ হ্যাঁ, আমেরিকান প্রবাসী মাছ কিনে নিয়ে গেল ফোর্টি সিক্স। পাঁচশো টাকা কম আছে
আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর আড়াইশো
আই কত?
বারোশো।
আই বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, আই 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 পনেরোশো, ষোলোশো রাখা লাগবো।
পনেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের শোল মাছ
আই পনেরোশো, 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 পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো পনেরো ষোলোশো, ষোলো, আই ষোলো, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলো, ষোলো নাই, ষোলো নাই। টাকা দশ টাকা জমিদার আঠারোশো টাকা, তুই সতেরোশো ষোলোশো দে।
ষোলোশো।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার টাকা। রাসেল ভাই দরকার, এটা নিয়ে যান।
এই উঁচা করেন, উঁচা করেন
দেন ডাক দেন
চার হাজার চার হাজার
মাছ, উঁচা করে না, কিছু করে না, এসে
রাসেল ভাই।
চার হাজার চার হাজার চার
ব্যাপারী। হ্যাঁ ঠিক আছে,
ওর ভালো করে কামড়ি নরে, ভালো করে কামড়ি।
হাজার চার হাজার চার হাজার হ্যাঁ
লাইক কমেন্ট সবাই করেন, দেখেন
চার হাজার টাকা দর্শক।
চার হাজার একচল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। খোকন ভাই, ও ভাই একটু কয়ে দেন সাবস্ক্রাইব করতে।
আরে আমরা এই মাছের উপরে উপরে থাকি না কোথায়?
পাঁচচল্লিশ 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 মতলব
জীবনে এত মাছ আমি একসাথে দেখিনি, এত আর মাছ আয় বলছে মনে হয়।
কত করে
ফোর হান্ড্রেড ফিফটি।
বালতি ভরা
আর মাছ
আর পাঁচচল্লিশ আর
কেজি পরে কত?
ফোর হান্ড্রেড ফাইভ মনে করেন, ফোর হান্ড্রেড ফাইভ
পাঁচচল্লিশ আর আর পাঁচচল্লিশশো এক
English talking hello.
চল্লিশশো চল্লিশশো দুই
পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো দুই পাঁচচল্লিশশো আড়াই।
আড়াই চলে গেল মালটা
মালটা চলে গেল কিন্তু ভালো মাল। আর পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশশো টান্দা
আছে
গেল গা
হালেম।
আর আড়াইতে পাওয়া যায় ভাই, তিন বলবেন না ভাই।
আলেম ভাই।
এই দেখেন বোয়াল, বোয়াল মাছ দর্শক।
আর কত?
ওই দড়ি খুলে রাখো, দড়ি দড়ি পেশা বড় দড়ি খুলে রাখবে, টেয়ারি দড়ি খুলে রাখবে।
আর কত?
হ্যাঁ হাসি লেগে গেল দড়ি খুললে কি?
আর কত? আর কত?
হ্যাঁ
হ্যাঁ বল কত?
বারোশো চোদ্দশো।
এই যে দেখেন দর্শক আইড় মাছ,
এই দেখেন দর্শক আইড় মাছ হালিতে হালিতে, দর্শক হালিতে হালিতে আইড় মাছ চলে আসছে। দেখেন দেখেন মেঘুলা ঘাটের কাহিনী।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর
এই দর্শক তুমি দাঁড়াও একটু এটা নিয়ে। হ্যাঁ
সাতাশ
সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর
সরেন, ডিস্টার্ব দিয়েন না। হ্যাঁ হ্যাঁ দর্শক হালিতে হালিতে আইড় মাছ চলে আসছে।
উঠে উঠান মিয়া, বাল রাখেননি আর আপনি ওই আইন বেশি
সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা এক সাতাশশো টাকা দুই সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো
সাতাইশশো টাকা উঠে গেছে দর্শক বোয়াল মাছটি।
সাতাশশো সাতাশশো টান দেন।
ওকে নিয়ে উঠাইলেন মাছ, আমরা বসছি তো বাপ হয়ে গেছে গান।
বাবু হয়ে গেছে বুঝছে,
এই
ফ্যামিলি সাইজ।
বাচ্চা ফ্রি।
বাচ্চা বেরিয়ে নি,
হ্যাঁ কত
বললো কি
দুধের হাতে বাচ্চা বেরিয়ে না গায়ের হাতে বাচ্চা বেরিয়ে।
কত কত?
বারোশো
বারোশো বারোশো বারোশো বারোশো বারোশো বারোশো বারোশো হাজার বল সাতাশশো পাইছে, পঁচিশশো আউট হয়ে গেছে গা। আর বারোশো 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 বারোশো।
বাইলা দেখতে এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারোশো
দেখছেন ভাই খোল্লার অবস্থা, সাইজ দেখছেন ভাই? এই
ও ভাই খোল্লা, বড়
এগারোশো এগারোশো
সাইজের মাল ভাই, এই সাইজের মাল কোনো হানে পাবেন না ভাই,
বড় খোল্লা। না না না
এগারোশো
এটা একমাত্র পদ্মা পাওয়া সম্ভব ভাই।
কোনো জায়গায় পাওয়া যাবে না।
এগারোশো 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 এগারো উস্তাদ এগারোশো এগারোশো উস্তাদের মন বড় আছে।
পদ্মায় হয়, এই প্রথম দেখলাম এত বড় খোল্লা।
এগারোশো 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 এগারো বারোশো বারোশো জুতান বারো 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 বারো।
বারোশো আইসে আইসে বারোশো।
এর একটা একটা কল্লা খেলে মন ভরে দেবো। বারোশো একটা কল্লা খেলে মন ভরে দেবো।
একটা খোলা খেলে মন ভরে দেবো আল্লাহ রে।
বারোশো বারোশো বাড়িকা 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 সেক্সি মাছ সেক্সি মাছ মিয়া। বারোশো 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 বাড়িকা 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 বাড়িস কত?
দেখেন দর্শক নদীর খোল্লা মাছ
তেরো বারোশো। ওই বাড়াকে বারোশো বারোশো। সবাই বেচলে না বাবু। বারোশো বারোশো তেরো বারোশো বারোশো বাড়িকা বাড়িকা
বারোশো টাকা উঠেছে দর্শক খোল্লা মাছ।
বারোশো টাকা, বারোশো টাকা জমিন তালুকদার।
বারোশো টাকা।
কত? ছয়শো, সাতশো, সাতশো।
একসাথে দুইটা
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার
টাকা ক্লিয়ার। আগে কইলাম ভাই, তিনটা টাকা ক্লিয়ার।
টাকা ক্লিয়ার দিছেন, মাছও ক্লিয়ার করে নিয়ে যান, সেটা ভেজাল হইব।
আর কত? আর কত? না
পঁচিশশো, পঁচিশশো।
দুটো টাকা পাইছেন? ফার্স্ট টাকা, ফার্স্ট টাকা, লাস্ট টাকা দুটো পাইছেন?
শুনিলেন ওখানে হ্যাঁ বলেন। আরে টাকা দিলাম পনেরোশো।
আপনি দুই বোয়াল টাকা পাইছেন না? আরেক টাকা রয়েছে, আরেক টাকা রয়েছে। আর ওইটা দিছেন সতেরোশো টাকা দিছেন না?
হ্যাঁ দিয়ে দিছি নগদ।
ওইটা দিছে ক্লিয়ার। বরাবর ধরা পারবেন না, কত?
আমার কাছে পাইবেন না কিন্তু। বরাবর জঙ্গল বাজায়।
কথা কন, কত কন, কত?
আঠাইশ।
কি রানা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। হ্যাঁ তো খেপে গেল আরতদার।
চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার
চার হাজার একশো। হালিম চাচা
লাগা চুদানের পোলারা বরাবর আবার
ঠিক ঠিক ঠিক।
একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো। হ্যাঁ বেতন লাগাইছে একচল্লিশশো, একচল্লিশশো, কমান একশো।
এই যে বিয়াল্লিশ কেজি ভাই।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, I love you কই দিলাম। বিয়াল্লিশ, বিয়াল্লিশশো, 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 ভাই একদিন।
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকায় আপনার সাড়ে তিন কেজি ওজন হবে।
পাকড়ামি করো। বাবা, সরি। আর কত? কত? পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
মানে প্রচুর পরিমাণে আর মাছ বর্তমানে কুচিয়ার।
চার হাজার, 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 একশো টাকা দেন। আর চার হাজার, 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 এক দুই আড়াই, চার হাজার, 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 চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার পনেরো তিন, চার হাজার।
প্রেম দিবার
প্রেম ভালোবাসা নাই। আর চার হাজার, আর চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
দেন বাইরে দেন।
কবি কবি কত কত কত?
আমরা তো বেশ আশা করে কিনি।
আর পঁচিশশো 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 তিন হাজার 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 আর তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
সাতাইশশো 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 টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার।
আড়াইশ রাখ করা পাঙ্গাসটা হরা এটা লাগে ওটা থাকলে তো দেবো মাছে। তিরিশশো
দেখছেন এই যে পাবো তা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, একত্রিশশো, আয় বত্রিশশো, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ,
কয়টা দেখাবি তুই? বত্রিশ চার হাজার
বাকের মাছ
চৌত্রিশ। আপনি দেখ না, বত্রিশশো,
ওই ম্যাম বত্রিশ আমার ডাক
বত্রিশশো। হ্যাঁ
বত্রিশশো, বত্রিশশো,
দর্শক দেখেন মিশালি মাছ, কত সুন্দর মাছ, বেশ মিশালি মাছ।
তেত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
চৌত্রিশ।
চৌত্রিশশো টাকা উঠে গেছে দর্শক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ, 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 চৌত্রিশশো। মনটা একটু চাইনি। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
মনটা কি চাই ভাই? মনটাই চায়।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো। কমাও, আপনার টেনশন করেন না। পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা উঠেছে দর্শক, হাজার চারেক টাকা উঠতে পারে।
পঁয়ত্রিশশো টাকা। এক দুই তিন, তিন টান দেন।
এই পঁয়ত্রিশশো টাকা ভিট হয়ে গেল।